পিঙ্ক কালার, ভালোবাসার কালার, পিছনে আঠা।
এটা আঠা, ও রে কঠিন আঠা তো ভাই, বাট ফোম প্যানেলে খুব সুন্দর কিন্তু দেখেন।
এটা আপনার ফোম প্যানেল স্টিকার দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। দেখেন, এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন viral foam panel wallpaper, foam panel sticker যেটাকে আমরা বলে থাকি।
foam panel যেটা, আচ্ছা এটা তো বর্তমানে চায়নাতে আমরা ভিডিওতে দেখি যে চায়নারা ইটের উপরেই লাগিয়ে দিচ্ছে এরকম খুব সুন্দর সুন্দর।
চাই, হ্যাঁ, বিভিন্ন ভিডিওতে দেখে থাকি। জি জি জি, হ্যাঁ, আমাদের এই সেই ফোম প্যানেল স্টিকারগুলো, যেগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এগুলো, এবং এগুলো আপনার পিঙ্ক কালার, ভালোবাসার কালার।
আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা, পার্লারে দিতে পারেন চাইলে এগুলা।
আচ্ছা, আপনি এগুলো আপনার, হ্যাঁ, এগুলো বিভিন্ন আমাদের 25টা ভেরিয়েন্টের কালার থাকে। এগুলো আপনার 6 থেকে 7 মিলি পরিমাণ থিকনেস হয়। এগুলো পিছনে আঠা যুক্ত থাকে, স্টিকার যুক্ত, পিছনে আঠা।
ও এটা আঠা, ও রে কঠিন আঠা তো ভাই।
এটা আপনার ড্যাম হলে ব্যবহার করতে পারেন বা সাউন্ড প্রুফের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। অনেকের বাসায় বাচ্চা কাচ্চারা আছে, তারা দেয়ালে লাগাতে চায় যাতে বাচ্চারা মাথায় আঘাত না পায়, তারা সেক্ষেত্রে পিছনে খুলে এভাবে জাস্ট একটু লাগায় দিবেন, এটা লেগে থাকবে পুরো দেয়ালে,
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর তো, ভালো লাগতেছে তো।
পুরো দেয়ালে একটা ইয়েতে থেকে থাকবে।
মানে এটা হচ্ছে জয়েন্ট বাই জয়েন্ট আকারে লাগাবেন।
হ্যাঁ, এটা জয়েন একটার পরে একটা আপনি পিস হিসেবে লাগায় নিতে হবে আর কি।
আচ্ছা, এটা কিন্তু আমি অনেক দেখি অনলাইনে, আমি ভাবি যে এটা দেখে হয়তো এটা কোনো মার্বেল শিট, মার্বেল টেক্সচার হবে, বাট ফোম প্যানেলে
না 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 না, এটা আপনার ফোম প্যানেল স্টিকার দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। এটা যখন একটা পর একটা লাগাবেন তখন আরো গর্জিয়াস লাগবে আর কি, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগবে।
এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মাত্র 350 টাকা পার পিস, 350 টাকা পার পিস।
350 টাকা পার পিস, খুব সুন্দর কিন্তু দেখেন।
দেখেন,
আচ্ছা, এই যখন আসলে এগুলা সিরিয়াল বাই সিরিয়াল লাগাবেন তখন কিন্তু একটা আপনাকে ভালো একটা ডিজাইন দেবে, খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো অনেকগুলো আমাদের কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাকে বিভিন্ন ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে আমরা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি এগুলো।
ওকে, মোটামুটি অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। তো আপনাদের সাথে যারা যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা, দোতলায় পেয়ে যাবেন আমাদের অফিস। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে আপনাকে স্যাম্পল দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে। আপনি ডিজাইন কনফার্ম করে দিলে আমরা সেই অনুযায়ী ওয়ালপেপার তৈরি করে আবার ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে ঢাকা থেকে লোক পাঠিয়ে দিয়ে কাজ করে থাকি, কাজ করে থাকি।
কাজগুলো করে থাকেন। আর যারা দূর দূরান্ত যোগাযোগ, তারা স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, যারা প্রবাসী বাইরে আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করলে আমরা তাদের সাথে ডিসকাস করে নিবো আর কি, আমরা বাসায় লোক পাঠিয়ে দিব আর কি।
চমৎকার। দর্শক, এই ছিল মূলত আসলে AK 3D ওয়ালপেপারের বিস্তারিত। যারা আসলে তাদের সাথে যোগাযোগ করতে চান এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, বা নাম্বারটা আপনার সেভ করে রাখতে পারেন, পরবর্তী যখন আপনাদের প্রয়োজন পড়বে তখন চাইলে যোগাযোগ করতে পারেন।
জি,
এই ছিল ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।